নমস্কার, ব্যস্ত গৃহিণীতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আজ শুক্রবার, আর শুক্রবার মানেই আমার বাড়িতে নিরামিষ। আর একটু উচ্ছে দিয়ে আলু ভেজে নিচ্ছি, আর একটু উচ্ছে আছে, ভাবছি একটু কুমড়ো দিয়ে ভেজে নেব। আর এদিকে এসছে জামাইবাবু, তার জন্য আবার একটু চাও করে নিচ্ছি। এই যে চাটা দিচ্ছি, আর কি বলছে একটু শুনুন আপনারা।
দেখো, আমার শালাবউ আমাকে চা দিয়েছে, চায়ে কী দিয়েছে জানি না, যদি গোলমরিচের গুঁড়ো দিয়ে থাকে যদি খুব ঝাল হয়। এইবারে খেয়ে দেখি কীরকম লাগে টেস্টটা। ঝাল হলে কিন্তু তাও বলে দিচ্ছি, ঝাল হলে কিন্তু আমি খাবো না।
আর এদিকে দেখুন, দেখতে দেখতে আমার উচ্ছে আলু ভাজাটাও কিন্তু হয়ে গেল। আর পাশে আবার একটু ডালও বসিয়ে দিয়েছি। আর এই যে বললাম একটু কুমড়ো দিয়ে উচ্ছে ভাজবো, সেটাও এখন ভেজে নিচ্ছি। আর ভাবছি একটু পুঁই শাকও করবো। আসলে নিরামিষ তো, যত যাই করি না কেন তবু মনে হয় যেন একটু কম কমই লাগে, তার জন্য একটু এটা ওটা করতে হয়। তো দেখুন পুঁই শাকটাও আমার রেডি হয়ে গেছে। আর এই যে এদিকে বানাবো একটু কাঁচা কলার কোপ্তা। তো কাঁচা কলার কোপ্তাটা আমি বানিয়ে নিচ্ছি। আর কাঁচা কলায় কিন্তু প্রচুর পরিমাণে হেলথ বেনিফিটস আছে, হার্টের জন্য কিন্তু কাঁচা কলা ভীষণ উপকারী। আর এই যে দেখুন কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, আরও কিছুটা আছে, ওটাও আমি ভেজে নেব পুরোটা। এই যে দেখুন সবগুলো কোপ্তা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটু আলু দিয়ে একটু মাখা মাখা করে করে নেব। তার জন্য একটু ফোড়নে গোটা জিরে দিয়ে দিলাম, একটু এলাচ আর একটু দারচিনি আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এবারে আলুটা ভেজে নিয়ে একটু আদা জিরে লঙ্কা দিয়ে দিলাম বেটে, আর একটু টমেটো আমি পেস্ট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু উষ্ণ গরম জল। তো গরম জলটা দিয়ে না একটু ঢেকে রাখবো, আলুটা একটু নরম হয়ে এলেই তারপরে কোপ্তাগুলো দিয়ে দেবো। ব্যাস ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি কোপ্তাগুলো দিয়ে দিলাম। তো একটু এর মধ্যে চিনি আর একটু গরম মশলা দিয়েই নামিয়ে নেব। তো রেডি হয়ে যাবে আমার কোপ্তা কারি। তো চলুন আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।